আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে একদম ভিডিওটা শুরু করলাম ঢাকা সিলেট মহাসড়ক থেকে। এখন আমরা আছি মাধবদীতে। এই যে দেখেন লোকেশন মার্ক মাধবদী, নরসিংদী জেলার আর কি মাধবদীর এখান থেকেই শুরু। তার ওই পারটায় হচ্ছে নারায়ণগঞ্জ। তো মাধবদীতে আসলে মানে এখানে অনেকটা নারায়ণগঞ্জের ফিলটা পাওয়া যায়। নারায়ণগঞ্জে যেরকম ঢাকার পার্শ্ববর্তী, ঢাকার নারায়ণগঞ্জকে তো এখন আর সেভাবে আলাদা করা যায় না। দেখা যায় যে কি বলে এটাকে, ঢাকার মতোই পরিবেশটা হয়ে গেছে। তো নারায়ণগঞ্জকে ঢাকার বর্ধিত অংশ বলতে পারেন। আর মাধবদীটা হচ্ছে অনেকটা নারায়ণগঞ্জের মতো আর কি। আর আমাদের নরসিংদী সদর বা আমাদের ভিতরের যে আবাসিক এলাকা সেগুলার অনুভূতি আবার আলাদা, ওরকম আর কি। যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছি। তো আজকে ভিডিও টাইটেল দেখে যেটা বুঝতে পারছেন, আপনাদেরকে আমরা নিয়মিত ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কি অবস্থা বর্তমানে সরেজমিনে ঘুরে দেখি এবং দেখাই, এবং এই হিসেবেই দেখাই, যেহেতু আমরা নরসিংদী জেলার মানুষ, তো আমরা যেরকম চলতে ফিরতে আমাদের আশেপাশের গ্রাম, শহর, পাড়া, মহল্লা ঘুরে দেখি আমাদের চোখ দিয়ে আমাদের এলাকাগুলা, ঠিক সেভাবেই এটা আমাদের এলাকার উপর দিয়ে এখন রাস্তা যাচ্ছে। তো তার কারণে আপনাদেরকে ব্লগে সেভাবে দেখাই খোঁজ খবরগুলো। এবং সবচেয়ে বড় কথা, এই বিষয়ে ওয়াকিবহাল বা আমি খোঁজ রাখতে পছন্দ করি। যারা হয় না যে সবাই কিন্তু সব ধরনের ভিডিও দেখে না, যার যেটা পছন্দ সেটাই কিন্তু সে খুঁজে খুঁজে দেখে। তো এরকম আর কি আমাদের পরিবর্তন, ডেভেলপমেন্ট ব্লগ বা সমস্যা আমাদের রাস্তাঘাট কোথায় কি, এগুলা দেখাতে ভালো লাগে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ঢাকা সিলেট মহাসড়কের উপর দিয়ে। এটি হচ্ছে বর্তমান পুরাতন রাস্তা। তো আপনাদের গত ব্লগে এখানেই এই লোকেশনেই গত এর আগের ব্লগটাতে আমি দেখিয়েছি যে এখানে কেন রাস্তাটা মানে ভাঙা হয়েছে বা নতুন রাস্তা হয়েছে, এক সাইডে কেন রাস্তা বন্ধ। তো যারা ওই ভিডিওটা দেখেন নাই দেখে আসতে পারেন, আপনাদের ওই এরিয়াটাও দেখা হয়ে যাবে মাধবদী এলাকার। আর এই ভিডিওটাতে আপনাদেরকে যে বিষয়টা সম্পর্কে বলবো সেটা হচ্ছে বাইপাস সড়ক।
বাইপাস সড়ক প্রয়োজন নাকি আমাদের এই যে শেখেরচর বাবুরহাটের এই ব্যবসা, এটাকে ধরে রাখা প্রয়োজন? এটা জনমত জরিপে সাধারণ মানুষ কি বলছে সেটাই আপনাদেরকে আমি অ্যানালাইসিস করব। ফেব্রুয়ারির মাঝামাঝি সময় এখন। আজকে থেকে ঠিক এক মাস আগে অর্থাৎ তেরোই জানুয়ারি আমরা এরকম একটা নিউজ দেখতে পাচ্ছিলাম যে বাইপাস বাতিলের দাবিতে মাধবদীতে মানববন্ধন। হ্যাঁ, আমরা এখন সেই মাধবদীতে আছি এবং এখানেই কিন্তু মানববন্ধন হয়েছে এবং শুনতে পাচ্ছিলাম যে গতকালকে অর্থাৎ থেমে থেমে এখানে বারবার করেই মানববন্ধন হচ্ছে। কেন হচ্ছে চলেন আমরা একটু জানি। ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে নির্মিতব্য আট কিলোমিটার বাইপাস, যেটা পাঁচদোনা থেকে পুরিন্দা সড়কের পরিকল্পনা বাতিলের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় ব্যবসায়ী ও শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার অর্থাৎ তেরোই জানুয়ারি দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর মাধবদী বাসস্ট্যান্ডে কয়েক হাজার ব্যবসায়ী ও শিক্ষার্থীর অংশগ্রহণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, সাসেক প্রকল্পের অধীনে চলমান কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত দুইশো কিলোমিটার সড়কের ছয় লেনের কাজ চলমান রয়েছে, যেটা আমাদের আর কি কাঁচপুর, ওই গাউসিয়া ওই দিক থেকে সিলেটের। বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাবাদীদের মদতে নরসিংদীর ঐতিহ্য ম্যানচেস্টার, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর, বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে আট কিলোমিটার সড়কে বাইপাস নির্মাণ করা হচ্ছে। এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রাচ্যের ম্যানচেস্টার। এটা কেন বলা হয়? কারণ এটা ব্যবসা বাণিজ্যের দিক থেকে বাংলাদেশের সারা, আগে তো দেখা যেত নদী পথে যাতায়াত হতো, নারায়ণগঞ্জ বন্দর এলাকা, তারপরে কি বলে এটাকে, মানে এটা এক কথায় এটা সারা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের একটা হাব। তো সেক্ষেত্রে এরকম একটা গুরুত্বপূর্ণ মানে বৃহৎ কাপড়ের হাট, বাজার এরিয়া, এটাকে বাইপাস করা হচ্ছে। মানে এখান দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক বর্তমানে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে না গিয়ে অন্য দিক দিয়ে ঘুরে যাচ্ছে। তো সেক্ষেত্রে সবাই এখানকার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে এবং তারা সেভাবেও বলছে যে ব্যবসা বাণিজ্যের দিকটা তাহলে ওই দিকে চলে যাবে, আর যেটা এতদিনের সেই সুপ্রাচীন কাল থেকে এটা চলে আসছে এটা হবে না। তার কারণে একরকম বলতে পারেন এটা গত তিন বছর আগে থেকে এই বিষয়টা। তো যার ফলে বিপুল পরিমাণ কৃষি জমি নষ্টের পাশাপাশি এই অঞ্চলের ব্যবসার ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। কৃষি জমি নষ্টের কথা কেন বলছে? কারণ ওই যে যে দিক দিয়ে আপনার পুরিন্দা, তারপর বাঘাটার ওই দিক দিয়ে অনেক কৃষি জমি আছে ভিতর দিকে দিক দিয়ে, এখানেই আর কি নরসিংদীর এই যে এদিকটাতে আর কি কৃষি জমিও নষ্ট করা হবে, যার ফলে বিপুল পরিমাণ ক্ষতি হবে। মাধবদী ও বাবুরহাটে কমপক্ষে সপ্তাহে দুই হাজার কোটি টাকা লেনদেন হয় উল্লেখ করে বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে সড়ক নির্মিত হলে এসব লেনদেন কমে যাওয়ার পাশাপাশি দশ লাখ মানুষের কর্মসংস্থানে ভাটা পড়বে বলে দাবি করেন মানববন্ধনকারীরা। এই মানববন্ধনে নেতৃত্ব দেন আমরা মাধবদীবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের আহ্বায়ক। এ সময় তিনি বলেন, এই মাধবদী এবং বাবুরহাটের লেনদেনকে ঘিরে প্রায় অর্ধশত ব্যাংকের শাখা রয়েছে। এটা কিন্তু ঠিক কথা, এখানে অনেক ব্যাংকের শাখা রয়েছে, ব্যবসা বাণিজ্যের একটা বৃহৎ এলাকা, বুঝতে পারছেন তো। প্রায় দশ লাখ মানুষের কর্মসংস্থান এই এলাকায়। এছাড়া প্রতি সপ্তাহে দুই থেকে আড়াই হাজার কোটি টাকা লেনদেন হয়। মাধবদী ও বাবুরহাটকে পাশ কাটিয়ে সড়ক নির্মিত হলে বিপুল পরিমাণ মানুষের ক্ষতি হবে, যেটা বলছিলাম। মাধবদী ও বাবুরহাটের যে ঐতিহ্য সেটি ধ্বংসের পায়তারা চলছে, যার ফলশ্রুতিতে বিগত স্বৈরাচার সরকারের আমলে মাধবদী ও বাবুরহাটকে পাশ কাটিয়ে বাইপাস সড়ক নির্মাণের পরিকল্পনা করা হয়। এক্ষেত্রে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বারোই জানুয়ারি না বারোই নভেম্বর ছিল বোধ হয়, বারোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে কিন্তু যে গত আর কি স্বৈরাচার শেখ হাসিনা নরসিংদীতে এসেছিলেন। প্রায় উনিশ থেকে বিশ বছর পরে এসেছিলেন নরসিংদী জেলার জন্য। তেমন কোনো নরসিংদীর উন্নতি কোনো প্রকল্প দিয়ে যান না। সেই মানে জনসভায় আমি নিজের চোখের সামনে আর কি শুনেছিলাম শেখ হাসিনার মুখ থেকে যে এখানে আপনাদের সড়ক ও বাইপাস করে দিচ্ছি। তবে হ্যাঁ, সেটা ভালো ছিল নাকি খারাপ ছিল, কিন্তু জনসাধারণ কিন্তু অন্য কথা বলছে। তো যাই হোক, এক কথায় এখানে তারা তাদের যে প্রতিবাদটা জানাইছে যে আগের যে পুরাতন শহর, আগের যেই এই মানে এতদিনের ঐতিহ্যবাহী শেখেরচর, বাবুরহাট, ব্যবসা বাণিজ্য কেন্দ্র, বাজার এলাকা, এটা হতে পারতো গাউসিয়ার মতো আরেকটা এরিয়া। তাদের এরকমও দাবি যে গাউসিয়াতে যেরকম বাজার এরিয়া সব কিছু রক্ষা করে ফ্লাইওভার করে, ঠিক না, ফ্লাইওভার করে সুন্দরভাবে সেভাবে গাউসিয়াটাকে রক্ষা করে কিন্তু তারপরে রাস্তা হয়েছে। তো তাদেরও এটাই দাবি ছিল, দুই পাশে এখানেও আশেপাশে আরও জায়গা নিত এবং সেভাবে ফ্লাইওভার করে রাস্তা করত। কিন্তু সেটা না করে এটারই মানে এই মাধবদীরই পার্শ্ববর্তী অঞ্চল যেটা এলাকা, অন্য দিক থেকে একটা মানে বিল বা ক্ষেতের মাঝখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যার কারণে কৃষি জমি। তো এটা কিন্তু অলরেডি কাজও শুরু হয়ে গেছে। আমরা যতদূর খবর পেলাম, আজকে আমরা আমাদের প্ল্যান ক্যান্সেল হওয়ার কারণে আমরা ওই দিকটাতে যেতে পারলাম না। এখান থেকে পুরিন্দা এলাকা, তো ছনপাড়া, নারায়ণগঞ্জের ছনপাড়ার ওই দিক থেকে কিন্তু রাস্তা নারায়ণগঞ্জ হয়ে ওই দিক থেকে আপনার পুরিন্দা, তারপরে বাঘাটা হয়ে পাঁচদোনা, নরসিংদীর ওই দিকটা থেকে মিলেছে। তো এবারে দেখা যাক যে সাধারণ মানুষজন কি বলছে। সাধারণ মানুষের একটা কিছু কথা সোশ্যাল মিডিয়ায় যেগুলো পাওয়া যায় সেগুলো আপনাদেরকে বলবো, অ্যানালাইসিস করব।
একজন বলেছেন, বাবুরহাট ও মাধবদীকে বাদ দিয়ে বাইপাস করাই সঠিক সিদ্ধান্ত। উক্ত রাস্তার পাশের বাজারগুলোর জন্য অনেক অনেক জ্যাম ও দুর্ভোগে পড়তে পারে। আরও একজন বলেছেন যে সব কিছুতেই স্বৈরাচার আখ্যা দিয়ে সুবিধা নেয়ার চেষ্টা পরিহার করুন। বাবুরহাট মাধবদী এলাকায় রাস্তার উপরে বাজার বসার কারণে সিলেট ঢাকা রোডে যানজট লেগেই থাকে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে। প্রস্তাবিত বাইপাস রাস্তা হলে ঢাকা সিলেট রাস্তার দূরত্ব কমবে বলে মনে হয় এবং এছাড়া শহর এলাকা দিয়ে হাইওয়ে নির্মাণ করা কতটা যুক্তিযুক্ত সেটাও ভেবে দেখার বিষয়। শুধুমাত্র মাধবদীর কিছু ব্যবসায়ীর কথা চিন্তা করলে তো হবে না, চিন্তা করতে হবে ছয় লেন রাস্তাটা কিন্তু হচ্ছে সারা দেশের মানুষের জন্য। হ্যাঁ, এই কথাটাই, এই যে দুইটা কমেন্ট আমি পড়লাম একদম একুরেট, যে সবার আগে হচ্ছে জনস্বার্থ। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প, এটা কিন্তু কয়েকটা জেলার মানুষের কথা চিন্তা করে এবং এটা আন্তর্জাতিক সড়কও বটে, সব কিছু চিন্তা করে করা হচ্ছে। আর এই রাস্তার প্রধান একটা বিষয় হচ্ছে জনস্বার্থের কথা চিন্তা করতে হবে। কোন কাজটা করলে কোন কাজটা করলে জনগণের স্বার্থ সবচেয়ে বেশি রক্ষা হবে সেটাই দেখতে হবে। তার পাশাপাশি যারা অন্যান্য অংশীজন আছেন, যেমন যারা ব্যবসায়ী, তারাও কিন্তু আমাদের অর্থনীতিতে অবদান রাখছে। তাছাড়া শেখেরচর বাবুরহাটে এত এত টাকার লেনদেন, প্রতিদিন ব্যবসা বাণিজ্য, এটাও কিন্তু গাউসিয়ার মতো সেরকম একটা এরিয়া হতে পারে। তো তার জন্য সব দিক দশ দিক ভেবে বিবেচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। তবে আজকের ভিডিওর টাইটেলে আপনাদেরকে আমি যেটা বলছি, বাইপাস সড়ক নাকি বাজার, কোনটাকে রক্ষা করবেন? এটা তো ব্যবসায়ী সংগঠন যারা এর সাথে জড়িত, এই রুটি রুজি বাবুরহাট বা তারা তো বলছে, এবং আমাদের আমরা এই এলাকার মানুষ, আমরা এটা দাবি করব। কিন্তু জনসাধারণ কি বলছে? এই সিলেট পর্যন্ত যাদের যাদের বাড়ি সিলেটে, তারা তো চাইবে যে রাস্তার দূরত্ব যত কমে, যত দ্রুত নির্বিঘ্নে যেতে পারে ততই ভালো। আর সড়ক বিভাগ থেকেও এই রাস এটা চেঞ্জ করার অন্যতম কারণ হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের একটা কথা যারা মনোযোগ দিয়ে শোনেন, আমাদের কিন্তু সব রাস্তা সমান না, কোনো রাস্তা আঁকা বাঁকা। আপনারা যদি গুগল ম্যাপেও দেখেন, মাধবদীর এই অংশটা কিন্তু মানে আঁকা বাঁকা হয়ে গেছে।
তো এই যে জায়গায় একটা রাস্তার মূল কমিটমেন্টই এটা যে বাঁক সরলীকরণ, রাস্তাটা হবে স্ট্রেট, মহাসড়কটাকে যতটা স্ট্রেট করা যায়, সোজা করা যায়। তো সোজা করার কারণেই হয়তো ওই অঞ্চল দিয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা জনসাধারণের কাছে আমরা আমাদের যতটুকু রিসার্চ, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় দেখলাম যে হাজার হাজার কমেন্ট, এগুলা কিন্তু কোনো ভাড়া করা লোক না যে ব্যবসায়ী সংগঠন তারা বলতে পারে যে এটা হয়তো কিছু পক্ষ বা সরকারের যারা আমলাতন্ত্র সুবিধাবাগী সুবিধাভোগী, এটাও বলেছেন যে ইয়া হাসিনা সরকারের সময়ও নাকি সড়ক বিভাগের লোকজন বা তারা নাকি ভুল বুঝিয়েছে রাস্তাটার বা এই এলাকার গুরুত্বটা সেভাবে উপস্থাপন করে নাই, তার জন্য নাকি রাস্তাটা ওই দিকে বাইপাস হয়ে গেছে। আবার স্থানীয় অঞ্চলে মানুষের কাছ থেকেও শুনি যে প্রথমে নাকি অনেক মানে স্বাদ ছিল যে এদিক দিয়ে রাস্তা করার জন্য, কিন্তু তখন করতে দেয় নাই বা বাজার বা এরিয়া অনেক ভাঙা পড়বে, কারণ এদিক দিয়ে করলে স্বাভাবিকভাবেই ভূমি অধিগ্রহণ করার জটিলতা বেড়ে যাবে, মানুষজন জায়গা দিতে চাইবে না আশেপাশে বাড়ানোর জন্য। তো নানান জটিলতার কারণে তখন নাকি এখান দিয়ে হবে বলেও তখন ঘুরে চলে গেছে। আর আমরা যেটা বাস্তব চিত্রে দেখতে পাইলাম সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত পোস্ট, এই সংক্রান্ত ভিডিওতে যেখানে হাজার হাজার সাধারণ মানুষ, হাজার হাজার সাধারণ মানুষ বা সুশীল নাগরিক যারা বুঝদার, সবাই বলছেন যে রাস্তাটা জনগণের স্বার্থে, মানুষজন যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এখানে যদি এরকম একটা গ্যাঞ্জামপূর্ণ এলাকায় বা বাজার এলাকায় মধ্য দিয়ে এরকম ছয় লেন করাও হয়, তাহলেও নাকি এর সুফল আর ভোগ করবে করতে পারবে না জনসাধারণ। তো কিছু একদম সাধারণ মানুষের কথা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, বলছি। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা একদম লাইভ এই যে এখানে এই সংক্রান্ত ভিডিও বা বিভিন্ন পোস্টে একটু অ্যানালাইসিস করে দু একটা কমেন্ট পড়ছি। দেখেন একজন বলছে যে বাইপাস হলো আধুনিক আর সুন্দর সমাধান। তারপরে কি বলছে, দ্রুত গতি ফেরাতে জনসমাগম এলাকা থেকে দূরে সরিয়ে নেওয়াটাই যুক্তিযুক্ত। আরেকজন বলেছে যে বাইপাসের গুরুত্ব অপরিসীম, যদি এখন না করা হয় তাহলে কিছুদিন যেতে না যেতেই এর প্রয়োজনীয়তা এর হাড়ে হাড়ে টের পাওয়া যাবে। অর্থাৎ ধরেন আমি এই শেখেরচর বাবুরহাট এই বাজার এরিয়া দিয়েই রাস্তাটা করলাম, তারপরে কিন্তু বাইপাসের গুরুত্ব বোঝা যাবে, কারণ ওই যে জনগণের স্বার্থ, দীর্ঘমেয়াদী যানজট নিরসনে বাইপাস রোড করা সরকারের যুগান্তকারী পদক্ষেপ। কিছু ব্যবসায়ীর স্বার্থে এই পদক্ষেপ থেকে সরে আসা মোটেই কাম্য নয়। বাইপাস রাস্তা হলে দেশ এবং জাতির উপকার হবে ইনশাল্লাহ। যাই হোক, ধান্দাবাজরা বলে বাইপাস দরকার নেই, বাইপাস না করলে ওই আট কিলোমিটার পার হতে দুই ঘন্টাও লাগতে পারে। এই যে এখানে গুরুত্বপূর্ণ কথা বলছে যে বাইপাসটা না হলে নাকি আট আট ঘন্টা পার হলে মানে বুঝতে পারছেন যে কতটা সময় লাগবে। কিন্তু এক্ষেত্রে আরেকটা কথা বলি, ব্যবসায়ীরা কিন্তু বলছে যে গাউসিয়ার মতো সেরকম ফ্লাইওভার করে মানে সেভাবে করা যায়, তাহলে বাজারটাও রক্ষা পাইলো, আবার এটাও হইলো। তো বাইপাসের কোনো বিকল্প নাই। একজন বলছে ফাইজলামির সীমা আছে একটা, আপনার ব্যবসা বাণিজ্য আপনি করেন, সিলেট যাতায়াতের রাস্তার সাথে আপনার সম্পর্ক কি? মানে তার বাড়ি হয়তো সিলেট। আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে সরকারের সড়ক এবং সেতু মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে সারা দেশে নিরবচ্ছিন্ন সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত করতে হলে ব্যবসায়ীদের এসব টালবাহানা আমলে নেওয়া যাবে না। যান চলাচল যেহেতু বেশি হয়তো কিছুদিন পরেও ছয় লেন করতে হবে, তাই ঝামেলা না বাড়িয়ে এখন ছয় লেন করা উচিত। হ্যাঁ, এটা কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, এটা আমিও শুনছিলাম যে ধরেন এখন যে দিক থেকে বাইপাস হচ্ছে সেটা হতে দেন, আর এমনিতেও তো এই রাস্তা বাবুরহাটের রাস্তাটা গুরুত্বপূর্ণ, এটাও হয়তো কিছুদিন পর বাড়ায় চার লেন করে দিল, তাহলেই তো হয়ে গেল, এরকম একটা বিষয়। একশো কিলোমিটার রাস্তা থেকে ঢাকা থেকে কুমিল্লা নরসিংদী পঞ্চাশ কিলোমিটার, প্রায় নরসিংদী থেকে ঢাকা যাওয়ার প্রায় সময় প্রায় একশো কিলোমিটার সমান। মানে উনি বোঝাতে চেয়েছেন নরসিংদী জেলার দূরত্ব কিন্তু ঢাকা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। কিন্তু এটা একদম সত্য কথা, আমি নরসিংদী অঞ্চলের মানুষ হিসেবে জানি, আমাদের কিন্তু ঢাকায় যাইতে যাইতে পুরা বেগ পাইতে হয়। কুমিল্লা থেকে বিবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত রাস্তাটা আপনাদের চোখে পড়ে না? অর্থাৎ কুমিল্লা থেকে বিবাড়িয়া বিশ্ব রোডটা উনি দেখার কথা বলছে। মহাসড়কের পাশে সবাই ঘর বাড়ি বাজার গড়ে তুলুন, মানে উনি কিছুটা ফানি কমেন্ট করছে, মানে এর প্রতিবাদ জানাই বলছে সবাই শুধু আশেপাশে বাজার ঘর বাড়িঘর গড়ে তুলুন। অবশ্যই বাইপাস করে নিয়ে যাওয়াটা শতভাগ যুক্তিসঙ্গত। পৃথিবীর কোথাও হাইওয়ে রোডের পাশে বাজার এসব কিছু নাই, যেটা বাংলাদেশের সমস্যা, এটা একজন বলছে। একজন বলছে বারো বছর ধরে শুনতেছি কাজ হবে, এবার বলেন কবে হবে। তো এটা কিন্তু কথাটা ঠিকই। আজকে থেকে তিন বছর আগে এই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কথা আমরা শুনছিলাম, তারপরে অবশেষে এতদিনে রাস্তা হচ্ছে, মাত্র দশ বারো পার্সেন্ট কাজ হয়েছে, তাও আবার এখন ধীরগতি, কত সমস্যা।
একজন বলছে যে বলদ নাকি, হাটের মধ্যে রাস্তা নিলে প্রকল্পের বারোটা বাইজা যাইব, রাস্তায় ট্রাক দাঁড়াবে, মানুষ থাকবে, কিছু ব্যবসায়ীদের জন্য সতেরো হাজার কোটি টাকা পানিতে যাবে। সতেরো হজি সতেরো হাজার কোটি টাকা, এ ব্যাপারটা মনে রাখেন যে কেন উনি বলছে। প্রথম প্রথম কিন্তু এটার বাজেট ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের বাজেট এরকমই ছিল, কিন্তু তারপরে বর্তমানে কিন্তু আমরা শুনি ত্রিশ হাজার কোটি টাকার প্রকল্প ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প। ওই যে সময়ের সাথে সাথে মানে বাজেট বাড়ছে, এই তো বাংলাদেশের আর কি চিত্রটা। তবে এটা ঠিক, শেখ হাসিনার পতনের পর কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের কাজ অনেকটাই বাড়ছিল। এখন আবার এটা সড়ক ও জনপথের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। যাই হোক, দেখেন এই যে এখানে মানে হাজার হাজার কমেন্ট আছে। আর আমরা যখন রিসার্চ করি কোনো বিষয়ে, আমরা সোশ্যাল মিডিয়া থেকে যেরকম তথ্য নেওয়ার চেষ্টা করি, আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলি। তো যেরকম এই যে মাধবদীতেই আমরা নেমে এক বিভিন্ন দোকানদার তাদের সাথে কথা বলছিলাম, তো তারা আঞ্চলিক ভাষায় বলছিল যে প্রথমে তেলাইছে, বুঝে নাই, ইয়া মানে এদিক দিয়ে রাস্তা করবো, এদিক দিয়ে নাকি মাপামাপিও করে নিয়ে গেছে। এখন যখন বাইপাস ওই দিক দিয়ে পাশ হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, এখন বললে কি লাভ হইব, এরকম একটা বিষয়। তো যাই হোক, নানান জনের নানান মত থাকে। আজকের ভিডিওটা আমাদের এটা নিয়েই ছিল যে বাইপাস সড়ক নাকি দেশের বৃহত্তম কাপড়ের হাট বা বাজার, মানে বাইপাস সড়ক রক্ষা করবেন নাকি হাট বাজার রক্ষা করবেন, এটা আপনাদের উপরেই প্রশ্ন রেখে গেলাম। আপনারা কে কোন অঞ্চলের মানুষ, কোন জেলার বা দূরে থেকে ভিডিও দেখছেন, অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানান দিন। কারণ যারা এই ধরনের প্রকল্পের সাথে জড়িত সরকারের ঊর্ধ্বতন মহল থেকে, আজকাল কিন্তু আপনার কমেন্ট অনেক মূল্যবান। একটা যখন দেখা যায় সরকারের পক্ষ থেকেও একটা রিসার্চ করা হয়, তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম যে হাজার হাজার জনসাধারণ মানুষজন কি কমেন্ট করছে, কি বলছে, তাদের কি মতামত, সেটা কিন্তু গুরুত্ব দেয়া হয়। তার কারণে বলবো ভিডিওটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। গত কয়েক মাসে যেই কাজগুলো হয়েছে, পুরাতন ভিডিওগুলো একটা দুইটা পাঁচটা ভিডিও দেখেন, জানতে পারবেন। আর খুব শীঘ্রই আমি সামনে ভিডিও আপডেট দিব। আসলে কাজের গতি কিছুটা ধীর হয়ে গেছে, স্লো হয়ে গেছে, যার কারণে বা আমিও সময় পাচ্ছিলাম না ব্যস্ততার কারণে, তো তার জন্য একটু বিলম্বিত হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেল Landloper Shoishob ঘুরে দেখুন। এতক্ষণ আমি শৈশব আপনাদের সাথে ছিলাম নরসিংদী জেলার মাধবদী থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।